নমস্কার বন্ধুরা, welcome to Senjuti's yummy recipes. আজ এই Macher recipe আর সঙ্গে থাকবে লাল শাক। তো চলুন তবে শুরু করা যাক। এটা হচ্ছে কর্তি কলাই, এটা আজকে আমি বাজার থেকে এনেছি। সকালে এটা সিদ্ধ আর মুড়ি খাওয়া খেতে খুব ভালো লাগে, তাই তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো তার জন্য আমি প্রথমে কিছুটা আদা, কাঁচা লঙ্কা, জিরা এটা হচ্ছে পেস্ট করে নেব। আর দুটো আমি শুকনো লঙ্কা দিব, যদি আপনারা না খান শুকনো লঙ্কা তো শুধু কাঁচা লঙ্কাটাও এইভাবে পেস্ট করে রেখে দিতে পারেন। এই মশলাটা আমি বেশি করে এইভাবে বেটে ফ্রিজে আমি রেখে দিই, যেটা তরকারিতে লাগে সেই অনুযায়ী আমি অল্প করে মশলা দিয়ে বানাই। তো এটা হচ্ছে ঘরোয়া একটা আমি পেস্ট করে এভাবে রেখে দিই। এদিকে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিব। এটা হচ্ছে ব্রিগেড মাছ। তো মাছটা বেশ বড় ছিল, তো খুব ভালো লাগলো মাছটা, তো তাই আমি ভাবলাম যে এটার রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করি। এদিকে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিব আর রসুন ছুলে নিব। রসুন ছোলা হয়ে গেলে আমি কিছুটা আলু দিব ঝোলে, সেই আলুটা আমি এভাবে পিস পিস করে নিব। আমি এই মাছের রেসিপিটা আজকে বেগুন দিয়ে করব, তাই আমি এখানে যে বড় বড় বেগুনগুলো এনেছিলাম সেই বেগুনগুলো নিয়ে নিব। সেই বেগুন দিয়ে আজকে পাতলা করে ঘরোয়া মাছের ঝোল আমার রান্না করব। দেখুন আমি আলুগুলো এরকম ভাজা হয়ে গেছে। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি এক পাশে তুলে নিব। তারপরে আমি এর মধ্যে জিরা ফোড়ন দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। আর এই কিছুটা পেঁয়াজ আমি রেখে দিলাম প্লেটটাতে, এটা দিয়ে আমি লাল শাক বানাবো। আর একটু রসুন রেখে দিলাম। বাকি এই মাছের ঝোলে তিন চারটা কাঁচা লঙ্কা এইভাবে আমি চিড়ে দিয়ে দিলাম। আপনারা ঝালটা কম খেলে কাঁচা লঙ্কাটা নাও দিতে পারেন, যেটা বাটা মশলা আছে সেটা দিলেই হয়ে যাবে। এখানে দেখুন আমার বেগুন ছিল, বেগুনটাকেও আমি লম্বা লম্বা আকারে কেটে নিব। বেশি পাতলা করবেন না, না হলে গলে যাবে। এরকমই একটু মোটা মোটা রাখবেন, ভাজা বেগুন যেরকম খাই ওই রকমই বড় বড় করে রাখবেন, তাতে হচ্ছে ঝোলের মধ্যে গোটা গোটা থাকলে খেতে ভালো লাগে। আর এইটা ওই ছোটো বেগুনটা আমি লাল শাকে দিব, তাই ছোটো ছোটো করে এভাবে কুচি করে নিচ্ছি। এটি আমি শাকের আইটেমটি এক পাশে রেখে দিলাম। আর এদিকে আমি ঝোলটা করার জন্য যে মশলাটা বেটে রেখেছিলাম সেই মশলাটা আমি দু তিন চামচের মতো দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এর মধ্যে আমি লবণ আর হলুদ দিব।
বাস, আর তেমন কিচ্ছু না, এটাই মশলাটাকে ভালো করে কষতে হবে। ভালো করে কষা হলে তেল ছাড়লে এর মধ্যে আমি আলুগুলো অ্যাড করে দিব। যে ভাজা আলুগুলো আছে সেই আলুগুলো অ্যাড করব। তো মশলাটাকে এইভাবে তেল ছাড়া পর্যন্ত আস্তে আস্তে অল্প অল্প করে জল দিয়ে কষে যেতে হবে। এদিকে আমি লাল শাকটাকে ভালো করে বেছে ধুয়ে আর এইভাবে আমি মিহি করে কেটে নিব। তো আমি তেমন অত মিহি করতে পারি না, আমি চাকু দিয়ে এইভাবে কোনো রকমে কেটে নিই। আপনারা যারা বটি দিয়ে সুন্দর করে মিহি করে নিতে পারেন তারা খুব সুন্দরভাবে মিহি করবেন, তাতে শাকটাও আরও বেশি মোলায়েম হয়। এটা ছোট ডাঁটার লাল শাক ছিল, তাই খুব সুন্দর ছিল। বড় ডাঁটেরটাতে অত স্বাদ লাগে না, এটা শুধু পাতাই ছিল শাকটাতে। এদিকে দেখুন মশলাটা কষা হয়ে গেলে আমি আলুগুলো এক এক করে অ্যাড করে দিয়ে মশলাটাকে আরেকটু কষে নেব। এদিকে আমার শাকটাও কাটা হয়ে গেছে। শাকটাকে ভালো করে এইভাবে কুচি করে নিয়ে এক পাশে আমি রেখে দেব। এগুলো ঘরোয়া রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন। শীতের দিনে এরকম বড় যে বেগুনগুলো পাওয়া যায় সেই বেগুন দিয়ে এরকম পাতলা ঝোল করে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। আর সাথে এরকম যে ধনে পাতা পাওয়া যাচ্ছে সেই ধনে পাতাটা অ্যাড করবেন, ঝোলটার স্বাদটাই একদম চেঞ্জ হয়ে যায়। এই বেগুন দিয়ে ঝোল করতে গেলে অবশ্যই ধনে পাতা আপনাদের লাগবে, তবেই ঝোলটার স্বাদটা একদমই চেঞ্জ হয়ে যায়। এক্সট্রা আমি আর কোনো রকমের মশলা অ্যাড করিনি, নর্মালি ওইভাবেই করব। এদিকে শাকের জন্য সর্ষের তেলের মধ্যে সামান্য কালো জিরা আর কাঁচা কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিব। তারপরে যে পেঁয়াজটা কুচি করে রেখেছিলাম সেই পেঁয়াজটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। ভালো করে নাড়াচাড়া করা হয়ে যাওয়ার পরে যে বেগুনগুলো আমি কুচি করে রেখেছিলাম সেই বেগুনগুলো দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। বেশি ভাজার দরকার নেই, হালকা একটু নাড়াচাড়া করে তারপরে যে শাকটা কেটে রেখেছিলাম সে শাকটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব লবণ আর হলুদ। একটু নাড়াচাড়া করে আমি ঢেকে এটা সিম করে হতে দিব। মাঝে মধ্যে নাড়তে হবে যেন এটা লেগে না যায়। তো বন্ধুরা, যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর চ্যানেল ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এদিকে আমার বেগুনগুলো সিদ্ধ হয়ে গেছে। তো বেগুনগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি মাছগুলো একে একে এইভাবে অ্যাড করে দেবো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ আমি এরকম আবার কম আঁচে হতে দিব। তারপরে উপর থেকে আমি ধনে পাতা ছিটিয়ে দিব। দেখুন ঝোলটা আমার যখন ফুটছে ওই টাইমে আমি এরকম শেষের দিকে শেষের দিকে আমি এরকম ধনে পাতাটা দিয়ে দিলাম।
এদিকে আমার শাকটাও দেখুন জল ছেড়েছে। এভাবে জলটা শুকোনো পর্যন্ত শাকটাকে ভালো করে ভেজে নিতে হবে। শাকটা যখন আমার এরকম ভাজা ভাজা হয়ে যাবে, অনেকটা শুকিয়ে এরকম আঠালো হয়ে আসবে, তখন বুঝবেন যে আপনার শাকটা রেডি হয়ে গেছে। এটাকে কম আঁচে হতে দিবেন। এই শাকটা দিয়ে আপনাদের আধা ভাত খাওয়া হয়ে যাবে, এত টেস্টি লাগে খেতে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। দেখুন আমার মাছের ঝোল সাথে শাক দুটোই আমার হয়ে গেছে। তো আজকের মতন এই পর্যন্তই থাকলো। এরপরে দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য ধন্যবাদ।